আজকের উপস্থিত কম্বল বিতরণ অনুষ্ঠানের
মরহুমা মখতুন্নেসা চৌধুরী, মরহুমা মেরিনা ইয়াসমিন চৌধুরীর পক্ষ থেকে আজকের আয়োজনটা তুমি কবুল ফরমাও। আমিন।
শুরুতেই পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত নিয়ে আসবার জন্য অনুরোধ করছি হযরত মাওলানা শামসুল ইসলাম জুনেদ, ইমাম ও খতিব দশপাকিয়া পশ্চিম মাটি জামা মসজিদ।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية.
শীতবস্ত্র হাতে তুলিয়া দিমু।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আইছি আমরা দৌলতপুর ইউনিয়ন পরিষদ, তো এখানে বস্ত্র বিতরণ একটা কার্যক্রম শুরু হইব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুক আজকের বস্ত্র বিতরণ।
শীতবস্ত্র হাতে তুলিয়া দিমু। আমরা সবর উদ্দেশ্যে, সব কাজটা আজকে সবর উদ্দেশ্যে। বিটা আমরা সে কোনানো বইলাম কারে কত স্থান, এটা বিষয় না। বিষয় হলো আমরা যদি কোনো মানুষকে আমরা মাধ্যমে একটু হেল্প করতে পারি, একটু বড় প্রাপ্তি আছে আজকে আমরা। এর লাগে আমরা বইতে বা দিতে গিয়ে যদি কোনো বেশ সময় আপনারা কোনো মনে কিছু আনেন না যান, দয়া করিয়া।
চেয়ারম্যান জনাব হাফিজ মোহাম্মদ আরব খান সাহেবকে সভাপতির আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমি শুরুতেই পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত নিয়ে আসবার জন্য অনুরোধ করছি হযরত মাওলানা শামসুল ইসলাম জুনেদ, ইমাম ও খতিব দশপাকিয়া পশ্চিম মাটি জামা মসজিদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
আজকের উপস্থিত কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ৫ নং দৌলতপুর ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান, দৌলতপুর ইউনিয়নের যিনি সিলেট বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে রেকর্ড সৃষ্টি করেছেন জনাব হাফিজ আরব খান সাহেব এখানে উপস্থিত। আজকের যে ব্যাংকের মাধ্যমে আজকের এই কম্বল বিতরণ করা হচ্ছে, প্রাইম ব্যাংকের সিলেট বিভাগের প্রধান এবং বিশ্বনাথের এবং সুনামগঞ্জ থেকে এখানে আরও উপস্থিত দৌলতপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি ইসমাইল খান সহ এখানে নেতৃবৃন্দ যারা এসেছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله العظيم. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما وألحقني بالصالحين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم
رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বে করিম রব্বুল আলামিন আল্লাহ, আমরা এই আজকের আয়োজনে হাজির হওয়ারে তুমি কবুল ফরমাও। আল্লাহ, আপনার হাজিরার মধ্যে সব প্রত্যেকের জিন্দগির সমস্ত গুনাহ খাতা কসুর মাফ করে দাও। আপনার বাকি জিন্দগি খানটা তোমার গোলামির মধ্যে আমরা খাটাইবার তৌফিক দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ, আজকের যে আয়োজন আমরা হাজির হয়েছি আল্লাহ, শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান আল্লাহ, আল্লাহ বিশেষ করে তোমার যে দুই বান্দির উদ্দেশ্য করে আজকের আয়োজন করা হয়েছে, আল্লাহ তোমার বান্দি আল্লাহ কবরের মধ্যে সমস্ত হাদিয়াটুকু নিয়ে পৌঁছাইয়া দেও। মরহুমা মখতুন নেসা চৌধুরী, মরহুমা মেরিনা ইয়াসমিন চৌধুরীর পক্ষ থেকে আজকের আয়োজনটা তুমি কবুল ফরমাও। আল্লাহ এই সমস্ত হাদিয়াটুকু তোমার বান্দি হলোর কবরের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। কোন গাটো আটকা তাহলে আয়োজনের খাতিরে আটখানে ঘাট থেকে উদ্ধার করিয়ে দেও। আল্লাহ আরহামার রাহিমিন, আজকের এই আয়োজন করতে গিয়ে আল্লাহ এই শীত বস্ত্র বিতরণ করতে গিয়ে যত মানুষের যত লাগান সহযোগিতা করছেন বা আল্লাহ শ্রম দিচ্ছেন, পরিশ্রম করছেন, সমস্ত কবুল ফরমাও। আল্লাহ প্রত্যেকের পরিশ্রম রে শ্রম রে তুমি কবুল করিয়া উত্তম জাযা দান করিয়ে দাও। খাস করে আমার ব্যাংকের যে সমস্ত স্যার হলে কষ্ট করিয়া আয়োজন করছেন, আল্লাহ কষ্ট করে আজকের এই আয়োজনে শরীক হয়েছে, আল্লাহ প্রত্যেকের নেক হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ এই ব্যাংকান্তরে দিন দিন তরক্কির সাথে কামিয়াবি নসিব ফরমাও।
আমিন।
আল্লাহ এইভাবে যেন সমাজ এবং দিনের খেদমত করার তৌফিক দান করি দেও। আমরা হাজিরার মসজিদের প্রত্যেকের কবরবাসী মাই বাবারে মাফ করি দেও।
জিন্দা মাই বাবার নেক হায়াতে তৈবা দান করি দাও। আল্লাহ, ইউনিয়ন অফিসর চেয়ারম্যান সাহেব থেকে লাগাইয়া সদস্য সদস্যবৃন্দ প্রত্যেকের নেক হায়াতে তৈবা দান করো। আল্লাহ, প্রত্যেকে ইউনিয়নের খেদমত করা, সঠিকভাবে খেদমত করার তৌফিক দান করি দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
আমিন।